ফেসবুকে এই পোস্টে এক ভাই প্রশ্ন করছেন যে এখানে এই 1588 নম্বর যে দাগটা রয়েছে সেখানে কত শতক জমি আছে, অর্থাৎ এখানে দাগ নম্বর হচ্ছে এই যে এইটা 1588। তো এইখানে মোট কত শতক জমি আছে এটাই উনি বের করতে বলেছেন। তবে এখানে উনি কোনো কর্ণের মান দেয় না, এখানে একটা টুইস্ট উনি রেখে দিয়েছেন, সেটা দিচ্ছে এখানে কোনো কর্ণের মান নাই, এদিকেও কোনো কর্ণের মান নাই। এটা একটা অনিয়মিত চতুর্ভুজ, কারণ চারিদিকের কোনো বাহুই মানে সমান না। আবার এখানে কোণের মানও দেওয়া নাই, কোনো জায়গায় কোণের মানটা দেওয়া নাই, ডাইরেক্ট হ্যারন্সি কোনো সূত্র প্রয়োগ করতে পারবে না। তো এইটা অনেকে করেছেন যে এখানে মোট কত শতক জমি আছে। এখানে অনেক কমেন্টস আছে, দেখেন এখানে কেউ বলেছেন 59.73% জমি এখানে আছে, আবার কেউ কেউ এখানে বলছেন 47 শতক জমি আছে। এক ভাই লিখেছেন যে 59.72% জমি আছে এখানে, 59.72% মতো আগে হিসাবটার মতোই। প্রত্যেকেই একটা জিনিস খেয়াল করলাম যে 59.72 73 বেশি বলছেন, আবার একজন বলছেন 57.15%, গড় পদ্ধতিতে এটা বলছেন আর কি। তো এখানে তো গড় পদ্ধতি কোনোভাবেই ব্যবহার করা যাবে না, চার বাহু সমান হতে হবে, কোনগুলো 90 ডিগ্রি হতে হবে, তাই না? তো এখানে তো তেমন কোনো কিছুই নাই। আবার এখানে বলছে যে 57 শতক 0.1% জমি এখানে আছে। তো এখানে একটা ভাই হাত দিয়ে কালি করছেন, এই কালি করার অংশটুকু আমরা একটা দেখি যে উনি এটা কিভাবে কালি করছেন। উনি এই জমিটিকে প্রথমে স্কেল দিয়ে লম্বালম্বি আর্ট করছেন, আর্ট করার পর উনি এখানে একটা টি অ্যাভারেজ হিসেবে বের করছেন। এই পার্টে এবং বি পার্টে হারন্সি উনি বের করছেন 61.10 পয়েন্ট। প্রথমে লাইন টুলটা সিলেক্ট করব। লাইন টুল সিলেক্ট করে এখানে আমাদের দরকার 120 ফুট, তাহলে এই 120 ফুট দেখে আমি ইন্টারসার দিলাম। রেডিয়াস সিলেক্ট করবেন, এই সার্কেল সেন্টার রেডিয়াসটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই প্রান্ত সিলেক্ট করে এখানে রেডিয়াস আমার কত আছে 144 ফিট, 144 ফিট দিয়ে ইন্টারসার দিন। আবার এদিক থেকে সেন্টার আর রেডিয়াস নিতে হবে, তখন এর রেডিয়াসটা দিতে হবে 163 ফিট, 163 ফিট। এই যে 163 ফিট আমার একটা সার্কেল তৈরি হয়ে গেছে। আর এখান থেকে আমার একটা লাইন টানতে হবে, যে লাইনের মান হবে, যার মান হবে 219 ফিট। লাইন সিলেক্ট করে এখান থেকে আমি একটা লাইন নিলাম, শিফট চাপ ধরে সোজা লাইন নিলাম, এখানে লিখলাম 219 ফিট, লিখে ইন্টার চাপ দিলাম, কারণ এই ভ্যালুটার মান হচ্ছে আমার 219 ফিট। এখন এই লাইনটা, এই যে দুইটা রেডিয়াস আমরা তৈরি করছিলাম, তো এই দুইটা রেডিয়াসের দুইটা বৃত্তের দুইটা সার্কেলের যে সার্কামফারেন্স বা পরিধি আছে, এই পরিধির উপর বসাতে হবে। এমনভাবে বসাতে হবে যাতে এখান থেকে এই পর্যন্ত 163 এবং এখান থেকে এই পর্যন্ত 144 হয়। তো এটা করার জন্য আমি একটা অ্যালাইনমেন্ট টুল নেব। অ্যালাইনমেন্ট টুলের জন্য কিবোর্ডে চাপ দিবেন অ্যালাইন, এই যে অ্যালাইন ক্লিক করবেন। ক্লিক করার পর স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, তো আমি এখান থেকে ধরে নিয়ে আমি এইখানে বসায় দেবো, একদম ক্লোজ পয়েন্টে বসায় দেবো নিয়ারেস্ট। এবং second base point, second base point থেকে এখান থেকে নিয়ে এইখানে বসায় দিলাম, একদম যেটা ক্লোজ হয় আর কি, যতটা সম্ভব ক্লোজ হয়। তো আমার থার্ড পয়েন্টের দরকার নেই, আমি ইন্টারসার দিলাম, ইয়েস। দেখেন আমার কিন্তু এটা সার্কেলের উপরে বসে গেছে। এখন সার্কুলার বসার পরে আমি আবার একটা লাইন টানবো, লাইন টানতে দেখবো যে এখানে আমার 163 ফুট ঠিক আছে কিনা। এই দেখেন এখানে আমার 163 ফুট একদম মিলে গেছে। আরেকবার লাইন টানবো, টোল সিলেক্ট করে আবার এখান থেকে আমি এই ইনসার্শন নিয়ে যাবো, যে 140 ফুট মিলে গেছে। তাহলে এখন আমার দেখতে হবে যে এই লাইনটা যে নিয়েছিলাম সেটার মান চেঞ্জ হয়েছে কিনা। এখানে আমার থাকবে 219 ফিট, কিন্তু এখানে 217 ফিট দেখাচ্ছে। তাই এই যে লাইন আছে এই লাইনের মান আমার থাকবে 217 ফিট। তো এইটা আসলে 219 ফিট হয়ে গেছে, তাই না? তো এটা করার জন্য আমি ট্যাবে চাপ দেবো, ট্যাবে চাপ দিয়ে লিখবো 219 ফিট, এন্টার চাপ দিলাম। এখন আমার 219 ফিট হয়ে গেছে। এখন দেখবো যে এখান থেকে লাইন সরছে কিনা, না সরে নাই। এখন এই যে আমার যে লাইনটা ছিল এই লাইনটা এখান থেকে আমার বসায় দিলেই এটা আমার ঠিক হয়ে যাবে। এখানটা ধরে নিয়ে এখানে বসায় দিলাম, এইখানে দিই, এখানে আমার 140 ফিট আছে, ঠিক আছে। আর এই যে লাইনটা ছিল এই লাইনটা আমার ধরে নিয়ে এখানে বসায় দিই, 219 ফিট হয়ে গেছে। ডাইমেনশনটা চেক করতে হবে যে আমার সঠিক ডাইমেনশন চার বাহুতে আছে কিনা। অ্যানোটেশন, অ্যানোটেশন থেকে যাবেন অ্যালাইন, এই অ্যালাইন দিয়ে ক্লিক করার পরে ইন্টার ডাবল বাটন ক্লিক করবেন, তারপর বাহুতে ধরে নিয়ে উপর দিকে নিয়ে যাবেন। 163 ফিট এখানেও আছে। পলি লাইন নেব, পলি লাইন নিয়ে এখানে একটা ড্র করব, এখানে একটা ড্র করব। এই পলি লাইন নিয়ে সার্কেলটাকে ক্লোজ করে দিতে হবে, এই এরিয়াটাকে ক্লোজ করে দিতে হবে। এখানে ক্লিক করা, এর লাইন কালারটাকে পরিবর্তন করে আমি একটু এখানে ম্যাজেন্টা কালার দিয়ে দিলাম। I keyboard থেকে চাপ দেবো LI, চাপ দেওয়ার পর ইন্টার, ইন্টার দিলেই এখানে লেখা আছে 24,579.86 স্কোয়ার ফুট। এটা কপি করবো, কপি করে নেওয়ার পর যাবো ক্যালকুলেটরে, ক্যালকুলেটরে কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি দেওয়ার পরে ভাগ দেবো 435.6 দিয়ে 6 দ্বারা। এখানে পাইলাম 56.42, অর্থাৎ ছানা জমি আছে 56.42 শতক, 42 ডেসিমাল বা শতক যেটাই বলি এখানে আমার থাকবে। তাহলে এখানে আমার জমি আসলো 56.42 শতক। তো সঠিক হিসাবটা এই ধরনের ডায়াগ্রাম থেকে বের করতে হলে আমাদেরকে অবশ্যই এই AutoCAD সফটওয়্যারের সাহায্যে নিতে হবে।